নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো paka aamer bora। এই paka aamer বড়াগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তা paka aamer বড়াগুলো বানানোর জন্য এই দেখুন, দুটো পাকা আম কেটে পরিষ্কার করে টুকরো টুকরো করে রেখেছি। এটা এখন মিক্সারে দিয়ে একটু ফেসাই করে নিয়ে এসে বড়াগুলো আমি বানাবো। পাকা আমটা মিক্সারে ফেসাই করে নিয়ে এসে বড়াটাও আমি বানাবো। আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ছেলে আমাকে পড়ে শোনায়, আমার কিন্তু খুব ভালো লাগে। আপনারা যদি কোনো রেসিপি আমার কাছে দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এইভাবে আমার পাশে থাকবেন। আর আজকে যদি আমের বড়া রেসিপি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এবং আমার পাশে থাকবেন। এখন এই আমগুলো আমি মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো দুটো ছোটো ছোটো আম আমি কেটেছি, পুরো পাকা টসটসে। দেখুন দুটো আমে দুটো কালার, এই একটা আম কেটেছি একটু বেশি লাল, এই একটা আম একটু সাদা, তাতে কোনো অসুবিধা নেই। তো দুটো আম এখন মিক্সারে একটু সেলাই করে নেব। এই paka aamer bora কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর এখন বর্ষাকাল, এখন তো পিঠে পায়েস যে কোনো পাকোড়া বড়া খেতে বেশ লাগে। এখন মিক্সারে এটা এখন ফেসাই করে নিয়ে আসবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর মিহিয়ে একটা পেস্ট হয়েছে। এখন এই পেস্টটা এখন এই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমার পেস্টটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দেবো। এই বাটিটা মাপ করে এক বাটি ময়দা, এই বাটিটার মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই বাটিটার মাপ করে আমি হাফ বাটি সুজি, মানে যতটা আমি ময়দা ময়দা দিয়েছি তার কিছুটা পরিমাণে সুজি দিতে হবে। এখন দিয়ে দেবো কিছু ছোটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তাহলে বড়াগুলো খেতে বেশ ভালো লাগবে, এলাচের ফ্লেভারটা আসবে। এই একই বাটির মাপ করে আমি চিনিটা নিয়ে নিয়েছি, কিন্তু প্রথমে কিছু চিনি আমি দিচ্ছি, দিয়ে একটা ব্যাটার করে দেখবো, লাগলে পরে আর একটু দেবো। এখন এই একটা গেটার নিয়েছি, এইটা দিয়ে সুন্দর করে আমি সুন্দর একটা ব্যাটার করে নেবো। এর মধ্যে আমি জলটা এক ফোঁটাও দেবো না, পুরো আমের পাকটা দিয়েই বড়া বানানোর জন্য ব্যাটারটা আমি রেডি করবো। লাগলে সামান্য পরিমাণে দেবো, কিন্তু এখন আমি আপাতত দিচ্ছি না, লাগলে দেবো, না লাগলে দেবো না। তো মিক্সারের মধ্যে আমটা কী করেছিলাম তার মধ্যেই অল্প জল দিয়ে এখন এই সামান্য পরিমাণে জল দেবো আর একটা ব্যাটার রেডি করব।
এই দেখুন আমার আমের পাক দিয়ে আমি প্রথমে মাখছিলাম, একটু হালকা ঘন হয়েছিল, তো মিক্সারে সামান্য জল দিয়ে সামান্য জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ব্যাটার হয়েছে। দেখুন খুব ঘন হবে না, খুব পাতলা না, যেরকম আমরা তালের বড়ার জন্য ব্যাটার করি ঠিক আমের বড়া বানানোর জন্য ঠিক এই একই রকম ব্যাটার রেডি করতে হবে। এই এইটা এখন রেডি হয়ে গেছে। এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো, ততক্ষণে তেলটা আমি গরম করবো। চাপা দিয়ে রাখলে ভালো হবে, সুজিটা দেওয়া আছে, সুজিটা একটু ফুলে উঠবে। এখন এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। ওটা ততক্ষণ ঢাকা দেওয়া থাকলো, তেলটা গরম করে নেবো। আমের বড়াগুলো ভাজার জন্য নিয়ে নিয়েছি সাদা তেল, কড়াইতে দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ব্যাটারটা ঢাকনা সরিয়ে সামান্য একটু লবণ দেবো। যে কোনো মিষ্টি জিনিস বানালে দেখবেন একটু লবণ দেবেন, তার স্বাদটা ভালো হবে। এই সামান্য লবণ দিয়ে আবার একটু এটা একটু মেখে নেব। বাটিটার মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, এই একই বাটির মাপ করে হাফ বাটি সুজি নিয়েছিলাম, আর এই একই বাটির মাপ করে আমি চিনিও নিয়েছিলাম। আপনারাও এই আমের বড়াগুলো বানালে একটা মাপ করে নেবেন, বাটি অথবা কাপ, তাহলে ঠিকঠাক সব কিছু হবে। এদিকে দেখুন তেলও হালকা গরম হয়ে গেছে, পুরো আঁচ ফুল রাখলে হবে না, মিডিয়ামে রাখতে হবে। তেলটা হালকা গরম হলেই বড়াগুলো দিতে হবে, আর তেলটা বেশি গরম হলে বড়াগুলো দেওয়া যাবে না, তার জন্য এখন বড়াগুলো ভাজবো। তা প্রথমে আমি হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নেব। হাতে অল্প অল্প করে নিয়ে ঠিক এইভাবে তেলের মধ্যে দেব, ঠিক যেরকম ঠিক তালের বড়াটা আমরা রেডি করি, এইভাবে কড়াই ভর্তি করে দিয়ে দেবো। এই দেখুন আমি এতগুলো দিয়েছি, কারণ একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে। আর এই ধিমে আছে বড়াটা পুরো রেডি হবে। আঁচ ফুল করে দিলে কী হবে, উপরটা হয়ে যাবে ভেতরটা কাঁচা থাকবে, তাই জন্য আঁচটা পুরো মিডিয়াম রেখে বড়াগুলো ভেজে নিলে সুন্দর ভাজা হবে। বড়াগুলো আমি একটা একটা করে উল্টে দিয়েছি, কত সুন্দর ফুলেছে দেখুন।
আর আম দেওয়া আছে বলে আমের একটা কিন্তু দারুণ গন্ধ বার হচ্ছে।
হ্যাঁ, আম দিয়ে কোনো কিছু বানালে দারুণ একটা আমের সুন্দর ফ্লেভার আছে। আরও তো বড়া, চিনি, এলাচ, ময়দা, সুজি পড়েছে, তেলে ভাজা আছে, দারুণ এটা সেন্ট আসছে। তো পুরো ধিমে আছে, এইভাবে বড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন আমাদের প্রথম ব্যাচ বড়া ভাজা হয়ে গেল আমের। এই দেখুন কত সুন্দর ফুলে যায়, কত সুন্দর লাগছে।
তুলে নেব। এইভাবে বাকি আমের বড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে বাকি আমের বড়াগুলো ভেজে নেব। আমার গোবরা আপনাদের একটা গান শোনাবে, বলো গানটা গাও।
आलू का चालू बेटा कहाँ गए थे? बैगन की टोपी में से रहे थे, बैगन की
আমি জানি না এই গান, তাই বলে দিতে পারবো না আমি।
তারপরে কি बैगन की टोपी में से रहे थे, बैगन की बैगन की
ভালো করে বল, বোঝা যাচ্ছে না।
ক্যামেরার দিকে তাকায় সুন্দর করে বলতে হয়।
के हंस रहे थे,
আমাদের paka aamer বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমরা সবাই বসে গেছি আমের বড়া খেতে। রাধিকা দেরি সহ্য হচ্ছিল, রাধিকাকে একটা দিয়ে গেছি। এবার বাবুকে দেবো, না বাবু খাও, আর একটা ওইটা খেয়ে নাও, খেয়ে নিলেই দেবো।
আর একটা দাও।
আমি নয়তো কলার পাতায় নিয়ে নিয়েছি। আজকে আমের বড়াগুলো আমরা খাবো কলার পাতায়। আমি দুটো নিয়ে নিলাম। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন আমের বড়াটা কত সুন্দর তুলতুলে নরম হয়েছে। দেখুন আমি একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি, পুরো গরম।
দাঁড়াও গো।
এই দেখুন ভেতরটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুন্দর নরম তুলতুল করছে। ঠিক আমি যেভাবে বানিয়েছি এইভাবে আমের বড়াটা বানাবেন, আপনাদের বড়া খুব তুলতুলে নরম হবে, খেতে খুব ভালো হবে। পুরো গরম গরম শুনুন নামালাম, গরম এই যে ভেঙেছে, একটু ঠান্ডা হলে আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
আর গৌরা গরম গরমই খাচ্ছে ফুদে, আর ও করছে।
হুম বাবুর কেমন হয়েছে শোনা?
টেস্টি।
রাধিনি আমি এটা ভেঙে তোকে ঠান্ডা করে দিয়েছি, এটা খা।
ঠাডা।
গরম বলে রাধি না না করছে, এখন আমি খাবো, একটু ঠান্ডা হয়েছে। সত্যি আমের বড়াটা খেতে খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে বড়া বানিয়ে খাবেন। আজকের আমের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। কেমন হয়েছে দাদু? ভালো হয়েছে? খাও। পাকা আমের সুন্দর একটা ফ্লেভার আসছে যখন বড়াটা খাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে খেতে। আর কদিন পরে তো পাকা আম পাওয়া যাবে না, উঠে যাবে। তা পাকা আম থাকতে থাকতে আপনারাও এইভাবে পাকা আমের বড়াটা বানাবেন বাড়িতে, আর বাড়ির সবাইকে খাবেন, সবাই খুব খুশি হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।